সারা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী। তবে রাজ্যের কেন্দ্রভাবে ইন্দিরাজির জন্মজয়ন্তীর মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে পতাকা উত্তোলন ও ইন্দিরাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব গান্ধী ঘাটে গিয়ে গান্ধী বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান।
দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিন বুধবার। প্রতি বছরই তার জন্মদিনে নানা কর্মসূচির মধ্যে দিয়ে গোটা দেশ জুড়ে উদযাপন করে আসছে কংগ্রেস দল। এবারও তার ব্যতিক্রম নয়। গোটা দেশের সাথে এদিন রাজ্য বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে জন্মদিনে ইন্দিরাজিকে শ্রদ্ধা জানান কংগ্রেস দলের নেতাকর্মীরা। তবে রাজ্য প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও বিভিন্ন সংগঠনগুলির পতাকা উত্তোলন করেন সংগঠনের শীর্ষ নেতৃত্ব। পরে ইন্দিরাজের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত নেতৃত্ব। পরে উপস্থিত নেতৃত্ব গান্ধী ঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। দিবসটি উদযাপনের তাৎপর্য তুলে ধরেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ভারতরত্ন প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধী আত্মবলিদান দিয়েছেন। বর্তমান ভারতবর্ষের জাতীয় সংহতি এখন বিপন্ন। দেশে সন্ত্রাসবাদী কার্যকলাপ দিনে দিনে বেড়েই চলেছে। তাই দেশের মানুষের কাছে এখন বারবার ইন্দিরাজির ভাবনা উঠে আসছে।
দেশব্যাপী ভারতরত্ন, ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস উদযাপিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জানাই, ওনাকে কোটি কোটি প্রণাম। সারা বিশ্ব ওনাকে আজকের দিনে স্মরণ করে, কারণ এই দেশে এই দিনটি জাতীয় সংহতি দিবস রূপে উদযাপিত হয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে উনি আত্মবলিদান দিয়েছেন। জাতীয় সংহতি বর্তমান ভারতবর্ষে আজকে বিপন্ন। সন্ত্রাসবাদী কার্যকলাপ দিন দিন তার মাত্রা বৃদ্ধি পাচ্ছে।
আজকের দিনে দেশের মানুষের ভাবনাতে ইন্দিরাজি বারবার উঠে আসছে। ভারতবর্ষের বুকে আজকে যারা শাসন ব্যবস্থায় আছেন, যারা বারংবার এই সংহতি নিয়ে সন্ত্রাসবাদী দমনের উদ্দেশ্যে বলেছিলেন যে সন্ত্রাসবাদ নির্মূল করা হবে নোটবন্দির মাধ্যমে, কখনো বলা হয়েছে যে ডিজিটাল লেনদেনে এটাকে রোখা যাবে। পরবর্তী সময়ে বিভিন্ন দেশের মধ্যে সন্ত্রাসবাদ কার্যকলাপের ঘটনায়ও যারা বারবার ওই কাশ্মীরে 307 ধারার অবলুপ্তি ঘটিয়ে নানাভাবে এই প্রতিরোধের কথা জনগণকে শুনিয়েছিলেন, একটার পর একটা ঘটনা আজকে সারা দেশবাসীর সঙ্গে পৃথিবীবাসীকে এই সন্ত্রাসবাদ নির্মূলে এই সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে।
এদিকে বনমালীপুর বিধানসভা কেন্দ্রীয় এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার উদযাপন করা হয় ইন্দিরাজির জন্মজয়ন্তী। এমবিবি কলেজ রোড এলাকায় প্রথম মহিলা প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে এদিন বিস্কিট এবং দুধ বিতরণ করেন বিধায়ক।